আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুলাই মাসের আজকে 6 তারিখ। আমরা এখন কুল বাগানের পূর্ণাঙ্গভাবে মানে এখন সঠিক পরিচর্যা করতে হবে সেই চেষ্টাই করতেছি। গাছের এখন ডালগুলো কেটে কেটে আপনি ফাঁকা করে দেবে গাছগুলো, যেগুলো পুরনো গাছ সেই গাছগুলো এখন আমাদের ঠিক রাখতে হবে। কখন কি করতে হবে দেখেন, আমরা এখন গাছগুলো কেটে দিয়ে কেটে কেটে 3টে 4টে ডাল রাখতেছি আর বাকিগুলো সব কেটে রাখতেছি। এই যে এই সামনে আমার গাছটা দেখছেন, কি সুন্দর একটা গাছ। এই গাছের বয়স অবশ্যই 4 বছর। তারপর দেখেন ফল আসার পরে যে ডালগুলো রাখছি, রাখার পরে আমরা বাকিগুলো দেখেন একই রকমভাবে সুন্দরভাবে রাখতেছি আর বাকি ডালগুলো যে কেটে দিছি। তো এখন গাছের আমাদের ফুল ট্রিটমেন্ট চলবে। এই গাছগুলো পূর্ণাঙ্গ করার পরে গাছের স্প্রে করতে হবে, গাছের গোড়ায় সার দিতে হবে, আর মাঝ যে গাছগুলো আছে এগুলো আমাদের আগাছা দমন কীটনাশক দিয়ে নষ্ট করে দিতে হবে। আর এখন আমাদের মূল লক্ষণ গাছের ট্রিটমেন্ট, যেটা স্প্রেটা জরুরি, কারণ আমাদের গাছের যাতে কোনো সাদামাছি না লাগে, ডোকাগুলো ঠিক থাকে, গাছের কুশিগুলো যে কিছুদিনের ভিতরে ফুল ফুটবে দেখতেছেন, তো এগুলো আমাদের ফলো করতে হবে যাতে গাছে কোনো ধরনের পচন না আসে এবং কীটনাশক এবং ছত্রাকনাশক দিয়ে ঠিক রাখতে হবে। আমাদের এখন যেটা করতে হবে, জুলাই মাসের 15 তারিখের পর থেকে আগস্টের প্রথম সপ্তাহের ভিতরে আমাদের সারগুলো দিয়ে রাখতে হবে। এখন গাছ এক একটা গাছের বয়স অনুযায়ী সার দিতে হবে। TSP, potash, urea, zinc, boron, sulphur, magnesium সব খাবারগুলো দিয়ে আমাদের গাছের এখন ট্রিটমেন্ট করতে হবে। আর এখন যেটা হবে, অন্তত মাসে 2 বার স্প্রে রাখতে হবে এই গাছে। স্প্রেটা যত ভালো রাখবেন গাছের ফুল এবং ফল তত বেশি ভালো হবে। বিশেষ করে আপনার পাতা ডোগা এগুলো ঠিক রাখতে হবে। তো এগুলো লক্ষ্য করে আমাদের চলতে হবে যাতে ফল আমরা ইনশাআল্লাহভাবে ফুল থেকে ফল আমরা সঠিকভাবে নিতে পারি। কারণ গাছের যতটা আলো বাতাস পাবে, কুল গাছের না যে কোনো ফল গাছের যত বেশি আলো বাতাস পাবে তত বেশি ফলের কোয়ালিটি এবং তত সুন্দর ফল হবে। এটি নিয়ম। গাছ যদি আপনি ঘন থাকে অতিরিক্ত, সেই গাছের ফলের কালার ভালো আসবে না এবং ফলগুলো পচন ধরে যাবে, ফুলগুলো বেশিটা ফলও টিকবে না। তো সেদিন লক্ষ্য রেখে আপনার গাছের ভিতরে এগুলো পরিষ্কার রাখতে হবে। যেরকম এই গাছটা দেখেন কি জঙ্গল জঙ্গল রয়েছে, এই ডালগুলো দেখছেন, এই গাছ ডালগুলো ছিঁড়ে দিতে হবে। গাছগুলো ফাঁকা করে রাখতে হবে একটু আলো বাতাস পাওয়ার জন্য। এতে এগুলো কেটে দিতে হবে। আর কুল গাছের সবসময় রাখবেন, ওরা আসলে নতুন পাতায় ফল দেয়, এরা পুরন পাতায় ফল দেয় না। অতএব আপনার ডোগাগুলো সুন্দর রাখতে হবে যাতে নতুন পাতা এবং নতুন কুশি বের হবে, ওই জায়গা থেকে ফল আসবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।